আসসালামু আলাইকুম। সমাজের মানুষ সফল ব্যক্তিকে অনেক ভালোবাসে, আর ব্যর্থ মানুষকে যত রকমের কথা আছে শুনিয়ে দিয়ে ডিপ্রেশনে পাঠিয়ে দেয়। এখন মানুষ এমন হয়ে গেছে, সন্তানদের ভিতর প্রতিযোগিতা নামক ডিপ্রেশন রোগ ঢুকিয়ে দিচ্ছে। ওই অমুক কত বড় জব করে, তোকেও করতে হবে। সন্তানদের ইচ্ছার কোনো মূল্য দেয় না, যার কারণে অনেক সন্তান খারাপ পথে চলে যায়। আমি আবার উল্টোটা, আমার মন যা বলে তাই করি। ছোটোকাল থেকেই শখ বিজনেস করব। পরিবারকে সরাসরি বলে দিয়েছি জব আমি করব না, নিজের একটা প্রতিষ্ঠান হবে, স্বাধীনভাবে কাজ করব। তাই এই ছোট প্রচেষ্টা। কিছু ছাগল আর গরু দিয়ে শুরু করলাম। নিজের জমিতে ঘাস করছি, আর কিছু জমিতে ধানের খড় হয়। এতেই আমার শুরুটা তেমন একটা কষ্ট হবে না। ও হ্যাঁ, আমি আপনাদের কাছে দোয়া প্রত্যাশী, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।